ভারতে বর্তমানে মুসলিম ঘরে জন্ম লিয়া কয়েকশো হারামের আওলাদ আছে, যারা প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে। আর দুটো কথা মাথায় রাখবেন, অনেক জনার মনে মনে হয়, আমি কালকে কলকাতায় ছিলাম নিউ টাউনে, আমি বুক ফুলিয়ে বলেছি, একটা মেয়ে আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, আমি বলেছি আমার গলায় আমি একমাত্র আল্লাহর গোলাম, আর আমার গলায় কারুর পাট্টা লাগানো নাই, কিন্তু তার গলায় একটা রাজনৈতিক দল তাকে কুত্তার মতো পাট্টা লাগিয়ে রেখেছে। কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়, হয়তো পাগল হয়ে গেছে, নাহলে তার পেছনে মালিক দাঁড়িয়ে আছে। আমাদের মালিক, আমার মালিক কিন্তু আল্লাহ, ঠিক কি না কথা বলে? আমার মালিক আল্লাহ, আমি আল্লাহর গোলাম, পেছনে আমার মালিক দাঁড়িয়ে নেই, কিন্তু তার নামটা কি? নাজিয়া ইলাহি খান। প্রতিনিয়ত টুপি, দাড়ি, ইসলাম, কোরআন গালি দিচ্ছে। আচ্ছা, কোন চোর বলে যে আমি চোর লয়? চোর আমি? কেউ বলে? চোররা কি বলে? আমি ভালো বলে না? বলে না? তো আচ্ছা, আমি যে এখানে এসছি, আমার এমএলএ বাবু কাছের মানুষ, আচ্ছা উনাকে প্রুফ লাগবে যে আমি মুসলমান? কথা বলে না? প্রুফ দিবার প্রয়োজন আছে? উনার মুখের ভাষায়, কথাতে, বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাসে উনি প্রকাশ করে দিলেন যে আমি আল্লাহই বিশ্বাস করি, এবং এটাও প্রকাশ করলেন যে আমার কাছে রাজনীতি পরে আল্লাহ আগে। এইটাই প্রত্যেকটা মুসলমান নেতার জন্য হওয়া উচিত। সব একদিকে, আমার আল্লাহ একদিকে, আমি আমার নিজের সত্তা থেকে সরব না। আপনাদেরকে একটা প্রুফ দিই, আমাদের দেশে মুসলিম পুলিশ অফিসার আছে, আছে না নাই? 100টার মধ্যে 100 জনই দাড়ি চাচা। আমি কেউ কি ইনসেলেক্ট করছি না, ঠিক বললাম না ভুল বললাম? এবং দাড়ি রাখতেও পাবে না ভারতবর্ষে মুসলিমরা। আমাদের সমাজে এই ভারতবর্ষে একটা জাতি আছে, তারা হচ্ছে পাঞ্জাবি। ডিফেন্সে চাকরি করে, মুখে দাড়ি আছে, মাথায় পাগড়ি আছে। পুলিশের চাকরি করে, পাঞ্জাব পুলিশ, যাদের ইউটিউব আর গুগল আছে সার্চ করুন, পাঞ্জাব পুলিশ, মাথায় পাগড়ি, মুখে দাড়ি। তাদের দাড়িতে হাত লাগাতে গেলে আগে তার গর্দনটা তুলে নিবে। তারা নিজের সত্তা থেকে সরেনি। আমার ভাই মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমানের দুশ্মন, এ দেখাচ্ছে। আমি এক জায়গায় একে গালি দিয়েছি, এ আবার আমাকে বলেছে থাপ্পড় মারবো। 1 কুইন্টালের লোককে তুই থাপ্পড় মারবি মানে? আমি কি মুতখোর না গোবরখোর? हम तो गोशखोर मौलवी है, हमको मारने से पहले दो बार सोचना पड़ेगा, क्योंकि जो अल्लाह से मोहब्बत करते हैं वो मौत से नहीं डरते।
जो रसूल से मोहब्बत और कुरान से करते हैं, वो मौत से नहीं डरते। नाजिया इलाही खान হাতে লেখে দেখাচ্ছে, মেরে আরবি লিখা হুয়া है, আমি মুসলমান আছি। আরে বাংলাটা প্রথমে শেখ, তুই তো পোল্ট্রি মুরগি দুয়াজলা মাল, না বাঙালি না বিহারি। আর আমাকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে। আমি চ্যালেঞ্জ দিয়েছি, আজকে যদি কোনো মিডিয়াওয়ালা থাকেন, কালকে ছাড়েন, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি আল্লাহর কসম খাবো না, এই বেলডাঙ্গার মাটিতে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি 10 মিনিট বসে, আমি 10 মিনিটের মধ্যে প্রুফ করে দেবো ও মুসলমানই নয়, ওকে মুসলমানই বলা যাবে না। মুসলমান সে যে আল্লাহর উপরে বিশ্বাস রাখবে, মুসলমান সে যে রসুলের প্রতি মহব্বত রাখবে।